হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তোমাদের কি দেখাচ্ছি, আমি তোমাদের দেখাচ্ছি আমরা সয়াবিন তেল খাই, ঠিক আছে? তোমরা কিন্তু অনেকে জানো না যে সয়াবিন তেলের গাছগুলো কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো, আমি সয়াবিন যে তেলটা খাই আমরা, সে গাছগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো, এই দেখো সয়াবিন গাছ দেখতে পাচ্ছ? এই দেখো সয়াবিন গাছ, আমি দেখাবো, সব কিছু দেখাবো। এই দেখো সয়াবিন গাছ, দেখো দেখতে পাচ্ছ? এই যে এগুলো হচ্ছে সয়াবিন গাছ, এই যে হলুদ হলুদ, মানে এখন মানে তোলার টাইম হয়ে গেছে, আমি তোমাদের সব দেখাবো, ঠিক আছে? এই দেখো আমি সোয়া সয়াবিন, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো এটা হচ্ছে সয়াবিনের ফল, দেখতে পাচ্ছ? দেখো আমি তোমার আরও দেখাচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ? এই যে সয়াবিন গাছ, এই যে দেখো সয়াবিনের ফল দেখতে পাচ্ছ? এই দেখো এই হচ্ছে সয়াবিনের ফল, ঠিক আছে? এই যে সয়াবিন গাছ, দেখো দেখো ছোটো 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 গাছ দেখো সব ভর্তি, ঠিক আছে? দেখো আমি তোমাদের এবার কাঁচা দেখাবো, আগে কাঁচা দেখিয়ে নিই। এই দেখো কাঁচা, এই এটা হচ্ছে কাঁচা, এখনও পাকেনি, দেখতে পাচ্ছ? এই যে কাঁচা দেখতে পাচ্ছ? এই যে কাঁচা সয়াবিনের আমরা যে তেলটা খাই, পশ্চিমবাংলা দেখা যায় না, ঠিক আছে? দেখো দেখতে পাচ্ছ? এবার আমি তোমাদের একটা পাকা দেখাবো, ঠিক আছে? এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো দেখো দেখতে পাচ্ছ? দেখো এই দেখো কী কীরকম সয়াবিনের গাছটা দেখো, গাছটা তো দেখছো, ঠিক আছে? এবার দেখো এই যে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি। এই দেখো, এই দেখো সয়াবিনের ফল, দেখো এই দেখো, দেখো ওই যে আমরা সয়াবিন তেল খাই, সেই সয়াবিনের তেল, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো এই যে বীজটা, এই দেখো দেখতে পাচ্ছ? এই যে বীজটা, এই বীজটা কি করে, ওই আমরা যেরকম ওই শস্য ভাঙায়, ওই শস্যর মতো ভাঙাতে হয়, ঠিক আছে? ভাঙানোর পরেও ওই শোধন করে তেলটা তৈরি করে, দেখতে পাচ্ছ? এই যে, ঠিক আছে? এই যে আরও দেখো, এই যে কাঁচা দেখো, এই যে একটা গাছকে তুলে ফেলেছে, দেখো এই যে কাঁচা দেখছো? এই দেখো গাছ দেখতে পাচ্ছ? এই দেখো এটা হচ্ছে কাঁচা, এ হলো সয়াবিন, ঠিক আছে? আমরা কিন্তু অনেকে জানি না, ঠিক আছে? আমাদের পশ্চিমবাংলায় কিন্তু দেখা যায় না। দেখো এটা মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে তোমাকে দেখাচ্ছি, আমি এখন মহারাষ্ট্র আছি, দেখতে পাচ্ছ? এই দেখো, ঠিক আছে?
আবার দেখাও বন্ধু, দেখাও সব গাছগুলো নিচু করে করে দেখাও, নিচু নিচু করে করে দেখাও। দেখো, এই দেখো, দেখো আবার দেখাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তো? ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, নমস্কার।